আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো চলুন দেখে দিই মাত্র 1 মিনিটে কিভাবে আপনি এই ধরনের নাম দিয়ে লোগো ডিজাইন বা ওয়াটারমার্ক লোগো ডিজাইন করবেন। তো এ ধরনের লোগোগুলো আপনি চাইলে খুব সহজে মাত্র 1 মিনিট ডিজাইন করে নিতে পারেন। তারপর চাইলে আপনার প্রোফাইল পিকচার অথবা ওয়াটারমার্ক লোগো হিসেবে ভিডিওতে ব্যবহার করতে পারেন। তো কিভাবে ডিজাইন করবেন খুব সহজে শিখে দেওয়ার চেষ্টা করবো।
লোগোগুলা ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে pixellab apps এবং PLP file.
তো সবকিছুর ডাউনলোড লিঙ্ক আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আপনি এগুলো কষ্ট করে ডাউনলোড করে নেবেন। আর এই ভিউয়ার্স PLP ফাইলটা 6টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো একটা একটা করে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি ফাইলটা আনলক করে ডাউনলোড করে নেবেন। তারপর আপনার ফোন থেকে আপনি pixellab অ্যাপসে চলে আসবেন। তো pixellab অ্যাপসে চলে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি যে লোগোগুলো ডিজাইন করছি, তো এখানে বাংলা এবং ইংলিশ দুইটা নাম দিয়ে লোগো ডিজাইন করা আছে, আর দুটারই সেম দুইটা PLP file দেওয়া আছে। আপনি বাংলায় লোগো ডিজাইন করতে চান তাহলে আপনি বাংলা PLP ফাইলটা ইনপুট করবেন, আর যদি আপনি ইংলিশে ডিজাইন করতে চান তাহলে আপনি ইংলিশ PLP ফাইলটা ইনপুট করবেন। তো আপনি PLP file input করার জন্য এই থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন PLP file এখানে ক্লিক করবেন। তো আমার PLP ফাইলগুলো এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের PLP file এই জায়গায় থাকবেন। আপনি PLP এখানে ক্লিক করবেন, তারপর ডাউনলোড ফাইল লিখে আপনার PLP ফাইলটা এখানে ইনপুট করে দিবেন। তো এটা হচ্ছে বাংলা নাম দিয়ে লোগো ডিজাইন, আর এটা হচ্ছে ইংলিশ নাম দিয়ে। তো যদি আপনি ইংলিশে ডিজাইন করতে চান তাহলে আপনি এই PLP ফাইলটা ইনপুট করবেন। তো এটা হচ্ছে ইংলিশে লোগো ডিজাইন। আর আপনি যদি বাংলা করতে চান তাহলে আপনি সেমভাবে আবার এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি এই যে বাংলা PLP ফাইলটা আছে এর এখানে ইনপুট করে দিবেন। তো এটা হচ্ছে বাংলা ওয়াটারমার্ক লোগো। তো আপনি এটাকে ডিজাইন করার জন্য আপনি এই যে নামের ডবল ট্যাপ করবেন। তো এখানে জাস্ট আপনার নামটা দিয়ে দিবেন। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। আর এবার এখানে একটা পিএনজি আছে, তো আপনি এখানে এই অপশনে ক্লিক করবেন। তো এই পিএনজিটাকে আপনি একটু কাস্টমাইজ করে নেবেন। তারপর আপনি পিএনজিটাকে একটু ছোটো বড় করে এখান থেকে আপনি এভাবে রেখে দিবেন, তাহলে আপনার নামটা ডিজাইন করতে সুবিধা হবে। তারপর আপনি ঠিকঠাক সাইজটা ছোটো বড় করে আপনি আপনার নামটা এখানে বসিয়ে দিবেন। সো এই লোগোটা ডিজাইন করা হয়ে গেছে। তো আমি এখানে যে ফন্টটা ইউজ করছি, তো এটা হচ্ছে একটা stylish font, stylish Bangla font. আপনার যদি অন্যান্য ফন্ট থাকে তাহলে আপনি অন্যান্য ফন্ট এখানে ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে আমি এখানে যে কালারটা ইউজ করছি আপনি চাইলে অন্য কালার এখানে ইউজ করতে পারেন। তো অলরেডি লোগো ডিজাইনটা করা হয়ে গেছে। তো আপনি যদি আপনার প্রোফাইল পিকচার হিসাবে এটাকে ইউজ করতে চান তাহলে আপনি এভাবে রাখবেন, রেখে আপনি এখান থেকে সেভ করবেন। আর যদি আপনি আপনার ভিডিওর ওয়াটারমার্ক লোগো হিসাবে আপনি ইউজ করতে চান, মানে আপনার ভিডিওর লোগো অথবা আপনার পোস্টের লোগো হিসাবে, তার জন্য এখান থেকে আপনি এটাকে পিন জায়গা করে নেবেন। তার জন্য আপনি এখানে অপশনে ক্লিক করবেন, তো ট্রান্সফরমেট এখানে ক্লিক করবেন, তো যেটা ওয়াটারমার্ক লোগো হয়ে গেছে। আর এটা হচ্ছে গিয়া প্রোফাইল পিকচার হিসেবে যদি আপনি ইউজ করতে চান তাহলে আপনি এই অবস্থা রাখবেন। তারপর আপনি সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন। তারপর যে কাস্টম এখান থেকে আলট্রাতে ক্লিক করবেন, তাহলে এইচডি থাকবে। সেভ টু গ্যালারিতে এখান থেকে ক্লিক করলে এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো সেইভাবে আপনি যে ইংলিশ PLP file দেওয়া আছে আপনি ওই PLP ফাইলটাকে আপনি এইভাবে কাস্টমাইজ করে নেবেন, সেমভাবে আমি যেভাবে দেখে দিচ্ছি। আশা করি আপনি বুঝতে পারছেন। তো বেশ, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে খুব, খুব সহজে মাত্র 1 মিনিটে একটা ওয়াটারমার্ক লোগো ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই Like, Comment, Share করতে ভুলবেন না। চ্যানেল দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ দেখলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর যদি কোনো সমস্যা হয় কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো।